যারা আপনারা কাঠ খেলে সব হারাইতেছেন, যে কোনো সময় আপনারা আমারে কমেন্টে জানাইতেছেন সরাসরি ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সরাসরি তাবিজ সামনে রেখে, প্রমাণ সামনে রেখে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে এই কবজের মাধ্যমে কাঠ খেলায় জিতা যায়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি। এই কবজ খুবই পাওয়ারফুল, আপনারা এখন দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। তো আমি এখন কার্ডের মাধ্যমে সাবন দেব। এই তাবিজটা আমার সামনে রাখলাম, আমি সাবন দিতেছি, আপনারা দেখেন। এবার পাতি চাইতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, ছয় করা, দেখা যাক আসে কিনা, মিস হইতেই পারে। দেখেন আসছে, অনেকগুলা কাট কাটার পরে এসে ছয় করা। আপনি যতগুলো কাট কাটেন না কেন আপনার কবচটা যদি সঠিক কাজ করে আপনার পাতে মিস নাই, আসবে আসবে। আমি আবারও কুরুশ দিয়ে দিতেছি। এইবার পাতি যেতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে। দেখেন চুড়ে পাতি এসে দুই করা, তাবিজ যেদিক সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এইবার পাতি চাইতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, ছয় করা। দেখেন এবারও ছুটে পাতি এসে ছয় করা, আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি সাপ, সাপের দিকে লক্ষ্য রাখবেন, দেখা যাক কোন দিকে সাপ পড়ে। সাপ দেখেন এবারও চুড়ে পাতি এসে সাপ, আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি।
তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখানে এমন কিছু কালো জাদু মন্ত্র দিব যে মন্ত্রগুলো আপনারা দিয়ে কাজ করতে পারবেন। এবার পাতি ছেড়েছি 10 করা, ঠিক আছে, লক্ষ্য রাখবেন 10 করার দিকে। দেন ছুটে পাতি বেশি 10 করা, ঠিক আছে, 10 করা। তো ভিউয়ার্স, আমি খেলাটা অফ করে দিলাম। আপনাদেরকে কিছু কথা বলি, আপনারা কথাগুলো খেয়াল করেন। কবচ যদি আপনারা নেন আমার সাথে যোগাযোগ করবেন, খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন সর্বশান্ত হয়ে গেছেন আপনারা, জুয়া খেলতে খেলতে সব কিছু হারাইছেন, শুধু তাদের জন্য এই রাজমণি কবচ। যদি কোনো ব্যক্তি আপনি রাখতে পারেন এই কবচ আপনার সাথে, এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে। আপনি যে কোনো জায়গাতেই কাইট খেলাতে জিততে পারবেন। এই কবচ এতটাই পাওয়ারফুল, এটা সম্পূর্ণ কুফরি লাইনের কবচ। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে তারপরে এই কবচটা নিতে পারবেন। যে কোনো সময় আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বার চালু আছে, আপনারা চাইলে এখন আমার নাম্বারে ফোন দিতে পারবেন। আশা করি আমার চ্যানেলের ভিতরে আমার নাম্বার অলরেডি।